দর্শক আসসালামু আলাইকুম। আমি আমার ছাদ বাগানে এসেছি। আপনারা জানেন আমি এখন ঢাকায় অবস্থান করছি। হয়তো রমজান মাসটা আমি ঢাকায় থাকবো। তো যে জিনিসটা দেখাতে আসছে, আপনারা এই পাতার সাথে হয়তো পরিচিত। এটাকে থানকুনি পাতা বলা হয়। আমার ছাদে দেখেন এই থানকুনি পাতাটা একটু বেশি আছে, এখানে লাগানো হয়েছে মাটিতে ফ্লোরে। থানকুনি পাতার ইয়াটা একটু আমার বেশি। এই থানকুনি পাতার গুণ হচ্ছে ওষুধি গুণ আছে অনেক অনেক ওষুধি গুণের মধ্যে তার একটা হচ্ছে যাদের জন জন্ডিসের সমস্যা আছে তারা এই থানকুনি পাতাটা এইরকম শিকড় সহ তুলে নেবেন। এই শিকড় সহকারে একদম তুলে নেবেন। তুলে নিয়ে এক গ্লাস রস করবেন, যতগুলো পাতা লাগে আর কি, এক গ্লাস রস করবেন, কোনো পানি মিক্স করবেন না। এক গ্লাস রস করে ওটার তিন ভাগ করবেন। তিন ভাগ করে সকালে খালি পেটে, দুপুরে খাওয়ার আগে, রাতে খাওয়ার আগে যদি এই রসটা খেতে পারেন, আপনার একদিনেই জন্ডিস সেরে যাবে ইনশাল্লাহ। তারপর থেকে আপনি এস বিলিরুবিনটা টেস্ট করবেন, দেখবেন আপনার বিলিরুবিনটা কমছে। বিলিরুবিন মানে জন্ডিসের টেস্টটা করলে আর কি, এটাকে জন্ডিসের টেস্টটাকে বলা হয় এস বিলিরুবিন, সিরাম বিলিরুবিন। যাই হোক, এই টেস্টটা করলে আপনারা দেখবেন আপনাদের ফলাফলটা কতটুকু সেটা হাতে নাতে প্রমাণ পেয়ে যাবেন। তো দর্শক ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।